হ্যালো আসসালামু আলাইকুম আশা করি ভালো আছেন আর যে মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগত আই আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর এম ও মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে নতুন একটি আপডেট প্রকাশ হয়েছে অনেক ইউটিউব চ্যানেলেই দেখেছেন যে মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে এটা সত্যি নাকি ভুয়া তথ্য সেটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমি একটি ফেসবুক পেজ খুলেছি সেখানে আমি সমস্ত আপডেট দেবো আপনি যদি চুখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন আমার ফেসবুক পেজের নাম আর যে মাল্টিমিডিয়া এখন থেকে আমার ফেসবুক পেজে সমস্ত আপডেট দেবো ওখান থেকে আপনারা দেখে নেবেন গ্রুপে আর কোনো পোস্ট দেওয়া হবে না এবার আসা যাক মূল টপিকে আপনারা অনেক চ্যানেলেই দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর এমও ডিসির মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে অনেক রকমভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করেছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এমও ডিসির মাঠ কার্যক্রম এখনও শুরু হয়নি শুরু হলে আমার এই ইউটিউব চ্যানেলে আমি এই আপডেট দেবো যে আপনাদের মাঠ কার্যক্রম শুরু হয়েছে এবং ফেসবুক পেজেও আমি এই আপডেটটি প্রকাশ করব এই মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে সেটির অপেক্ষায় অনেকেই অনেক রকম ভিডিও দেখে থাকছে আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনেই আসবে না অনেকেই কমেন্ট বক্সে জানতে চেয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনীর এম মাঠ কার্যক্রম কতদিনে হয়ে থাকে বাংলাদেশ সেনাবাহিনীর এম মাঠ কার্যক্রম একদিনে অনুষ্ঠিত হয় এই বাংলাদেশ সেনাবাহিনীর কোথায় অনুষ্ঠিত হয় গাজীপুর রাজেতপুর ক্যান্ডারমেন্টে আপনাদের এই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় এবং যেই তিনটি পদ রয়েছে সাধারণ ট্রেড জিডি করণি ট্রেড আরমোরা ট্রেড এর মাঠ কার্যক্রম তিনটেই হবহু একই রকম হয়ে থাকে এবার আসা যাক মূল টপিকে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির মাঠ কার্যক্রম কবে থেকে অনুষ্ঠিত হবে এই মাঠ কার্যক্রমটি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির দিক থেকে আপনাদের এই মাঠ কার্যক্রম শুরু হবে আশা করি বুঝতে পারছেন আজকের মতন এ পর্যন্তই সমর্থ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট